The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মোহিত চট্টোপাধ্যায়ের লেখা JUMBO যে নাটকটি রয়েছে সেই নাটকটির দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব, মানে দ্বিতীয় দৃশ্য। আমরা এর আগের ভিডিওটিতে প্রথম দৃশ্য নিয়ে আলোচনা করেছিলাম। এটি হবে আমাদের সেকেন্ড ভিডিও JUMBO নিয়ে, এবং আমি এখানে দ্বিতীয় দৃশ্যটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। দ্বিতীয় দৃশ্য যখন শুরু হয় তখন দেখা যায় একটি বিধ্বস্ত কোঠাবাড়ি। মঞ্চে যখন আলো আসে তখন আমরা এটি দেখতে পাই এবং আসন্ন সন্ধ্যা, মানে সন্ধ্যা তখনও লাগেনি, হালকা হালকা সন্ধ্যা ভাব এসেছে। জঙ্গলের ভেতরে ঘরের যে আলো, সেই আলো নিস্তেজ অবস্থায় রয়েছে, মানে একটা আলো আধারিপূর্ণ পরিবেশ সেখানে দেখানো হয়েছে। এরকম পরিবেশে যখন মঞ্চের পর্দা ওঠে তখন আমরা দেখতে পাই JUMBO মাখনের বুকের ওপর চড়ে বসে রয়েছে। মাখন মেঝেতে পড়েছিল এবং JUMBO তার উপর ওঠে তার দুকাঁধ এভাবে ঝাঁকাচ্ছিল। এই দৃশ্য আমরা দেখতে পাই। জাম্বোকে বলতে শোনা যায়, ইসবার নেহি বাঁচোগে। আর এদিকে মাখন চেঁচাতে থাকে, সে নিশিকে ডাকে এবং বলতে থাকে, বাঁচা নিশি বাঁচা। নিশি যখন এসব শুনে মঞ্চে প্রবেশ করে তখন দেখা যায় নিশির মাথায় ব্যান্ডেজ করা এবং তার মাথায় ব্যান্ডেজ যে করা রয়েছে সেখানে ছিটেফোঁটো রক্ত লেগে আছে। নিশি যখন বলে এসব কি হচ্ছে, তখন মাখন বলে, শুধু কি মাথা ঝাঁকাচ্ছিল, দেখ না আমার বুকের উপর বসে আমার দম বন্ধ করে দেওয়ার মতো অবস্থা সৃষ্টি করেছে। আসলে কি হয়েছিল বলতো, JUMBO মাখনের যে ইনহেলার যন্ত্রটা ছিল না, যেটা দিয়ে পাম্প করে, সেই যন্ত্রটি একটি ঘা এলা কুকুরের মুখে গিয়ে এইভাবে স্প্রে করছিল। সেটা তো মাখন দেখে রাগ হবে, এটাই স্বাভাবিক। সে রাগ হয়ে জাম্বোকে তিরস্কার করেছিল। মাখন যখন ওর কাছ থেকে, মানে জাম্বোর কাছ থেকে সেই জিনিসটা চাইতে গেছিল, তখনই JUMBO সেটা মাটিতে ফেলে ড্যামেজ করে দেয়। শুধু মাখন কেন, নিশিকেও সে জখম করে দিয়েছিল। নিশির কপাল দেখলেই বোঝা যায়। নিশির সাথে সে বুল ফাইট খেলবে এমন জেদ ধরে, এবং নিশি যখন তার সাথে বুল ফাইট খেলতে যায়, সে তাকে ধাক্কা মেরে একটি গর্তে ফেলে দেয় এবং নিশির এই অবস্থা হয়ে যায়। এমনকি তার এক পাটি জুতো নিয়ে কুকুরকে তাড়া করতে গিয়ে জুতোগুলা যে কোথায় জঙ্গলে ছুঁড়ে ফেলে দিল, সেই জুতোগুলা আর তো পাওয়াই যাচ্ছে না। শুধু এগুলি করলেও তো হতো, তাদের যে হাতে একমাত্র সম্বল যে টর্চ, যেটি দিয়ে তারা রাতে কিছুটা সাহস পেত, সেই টর্চটিকেও JUMBO নষ্ট করে ফেলেছে। তাই মাখন তাকে ভয় দেখায়, তুই এত দস্যু, দাঁড়া, রাত হোক না কেন তোর মজা দেখাবো। ভূতের বাড়িতে থাকতে হবে, অথচ হাতে একটাও টর্চ নেই, ভাবলেই যেন কেমন গায়ে কাঁটা দিয়ে উঠে। আসলে কি বলতো, জাম্বোও যে ভয় পেয়েছে। আসলে JUMBO অন্য কিছুকে ভয় পাক বা না পাক, ভূতকে সে ভীষণই ভয় পায়। মানে ভূত হলেই তার হয়ে গেল মুখ বন্ধ, তাকে আর অন্যত্র কোথাও খুঁজে পাওয়া যাবে না। আবার নিশি এদিকে ভয় পায়, ভূতের কবলে তাদের মৃত্যু হোক বা না হোক, সাপ, বিছে, তারপর আরও বিভিন্ন যে সমস্ত বিষ প্রাণী, মানে যেগুলি দিয়ে যেগুলির আঘাতে মৃত্যু হতে পারে, সেগুলি অন্তত কামড়ে তাদের মৃত্যু অবশ্যম্ভাবী, এটা নিশি ধরে নেয়। মাখন ভয় পায় বা সে কিছুটা পস্তায়, কেন যে এই জাম্বোর বুদ্ধিতে আমরা এখানে এই পোড়ো বাড়িতে এলাম। আর এদিকে হয়েছিল কি, ইতিমধ্যে তারা আনন্দবাবুকে বা ফেলুবাবুকে ফোন করেছিল যে জাম্বোকে আমরা কিডন্যাপ করেছি। তিনি উত্তরে বলেছিলেন তার হাতে তো অত ক্যাশ নেই, আর এটা স্বাভাবিক, কারো বাড়িতে অত টাকা ক্যাশ সচরাচর থাকে না। তাই তিনি বলেছিলেন জোগাড় করতে আমার একটু সময় লাগবে। এরপরে তার অনেক পরে খোঁজ নিয়ে দেখেছেন যে তিনি সেই যে টাকা জোগাড় করতে বেরিয়েছিলেন, তারপর তিনি আর বাড়ি আসেননি এখনো। তারও খানিক পরে নিশি এবং মাখন ভাবে তিনি আবার থানায় যায়নি তো কমপ্লেন করতে, তাই নিশি আবার ফোন করে বসে। তখন জানতে পারে আনন্দবাবু বাড়ি এসেছেন। তখন তাকে বলে, আপনি বাড়ি এলেন আর আমাদেরকে ফোন করলেন না, আপনার না ফোন করার কথা ছিল। আপনাকে বলে রাখি, আমাদের হাতে বেশি সময় নেই, বড়জোর আর 1 ঘন্টা আপনাকে সময় দিতে পারি। মাঠের ধারে যে তেঁতুল গাছটি রয়েছে সেই তেঁতুল তলায় টাকাটি নিয়ে চলে আসবেন, না হলে আপনার ছেলেকে আর পাবেন না।
তখন আনন্দবাবু বলেন, টাকাটা এই রাত্রে জোগাড় করা সম্ভব হবে না, আপনাদের কাল দুপুর পর্যন্ত অপেক্ষা করতেই হবে। জাম্বো তো কম যায় না, জাম্বো তাদের কাছ থেকে ফোনটি নিয়ে ড্রামা করতে শুরু করে। সে কি বলেছিল দেখো, ড্যাডি ড্যাডি জলদি সে রুপিয়া দিয়ে দাও ড্যাডি, আমার বুকে বন্দুক ঠেকিয়ে রেখেছে ড্যাডি, বাঁচাও ড্যাডি, এরা খুব খতরনাক ড্যাডি বলেই ফোনটি তাদেরকে দিয়ে দেয় এবং জাম্বো দূরে চলে গিয়ে চোখ মেরে তাদেরকে বলে, কেমন হয়েছে আমার অ্যাক্টিংটা? ছেলের এই করুণ আরতি শুনে আনন্দবাবুর দুপুরটা সকাল হয়ে যায়, মানে যে দুপুরে তার টাকা দেওয়ার কথা ছিল সেটি এখন সকাল হয়ে যায়। অগত্যা নিশি এবং মাখনকে তো অপেক্ষা করতেই হবে, আর তো উপায় নেই, সকাল ছাড়া তো টাকা পাওয়া যাবে না। আর এদিকে যত রাত হচ্ছে তাদের ভয় যেন আরো বেড়েই চলেছে। জলের কোনো ব্যবস্থা নেই, একটা যাও বোতল ছিল, জাম্বো সেই জল দিয়ে ফুয়েল বানিয়ে দিয়েছিল, মানে ফুয়েল জেটের সে খেলা করেছিল। জাম্বো যখন রাত্রে খেতে চায়, মাখন তখন তাকে ভেঙিয়ে বলে, কি খাবে খোকা, গাজরের হালুয়া, আলুর পরোটা, নাকি চাইনিজ কিছু খাবে বলো, এনে দিচ্ছি। এবং তাকে ভেঙিয়ে বলে, যেই আঙুলটা দিয়ে খাবে না সে আঙুলটা তুমি চোষো, এখানে আঙুলটা মুখে পুড়ে রাখো। এছাড়াও জাম্বোর তো খিদা পাওয়ার কথা না, সে জঙ্গলে এসে কম করে 10টা পেয়ারা, কাঁচা কাঁচা পেয়ারা পেরে খেয়ে নিয়েছে, তো তার তো খিদা পাওয়ার কথা নয়। মাখনের এসব কথা শুনে, আর আগে থেকেই তো জাম্বো খুব একটা মাখনকে পছন্দও করতো না, নিশিকে একটু ভালোবাসতো, মাখনকে সে পছন্দ করতো না। তো যাই হোক, মাখনের এসব কথা শুনে জাম্বো কিন্তু মনে মনে রাগ করে, কিন্তু যেহেতু রাত এখন একটা ভূতের সম্ভাবনা রয়েই গেছে, তাই সে কিছু বলে না, কিন্তু রাগটা চাপিয়ে রাখে। নিশি ও মাখন কথা বলতে বলতে বাইরে গেলে দেখতে পায় বাইরের গাছটির মধ্যে একটি হাঁড়ি ঝোলানো রয়েছে, মানে দূর থেকে দেখা যায় একটি হাঁড়ি যেন গাছের মধ্যে ঝুলানো রয়েছে। শুরু হো গয়া ভূত কা খেল, মানে তারা ভাবে ভূতের খেলা শুরু হয়ে গেল। তাছাড়াও দূর থেকে মনে হচ্ছে কে যেন গলায় দড়ি দিয়ে ঝুলছে গাছে।
তারা আরও ভীত হয়ে পড়ে। আবার নিশি যখন ভালো করে সেটি দেখলো, মনে হচ্ছে কোনো মাদুরকে কেউ যেন পেঁচিয়ে সেখানে ঝুলিয়ে রাখছে, মানে যেটিকে দেখে মনে হচ্ছিল কেউ গলায় দড়ি দিয়েছে, সেটা যেন একটা মাদুর। তারা দুজনই অবাক হয়ে যায়। দিনের বেলা কারো পাত্তা নেই এখানে, একটি মাছি পর্যন্ত আসে না, আর রাত্রিবেলা এসব কি শুরু হলো এই জায়গাটাতে? এখন এটাও ভাবে যে হয়তো এটা কারো আস্তানা, আজ আমরা দখল করে আছি জন্যই হয়তো আমাদের সে ভয় দেখানোর চেষ্টা করছে, হয়তো আমাদের ভয় দেখিয়ে এখান থেকে পাঠিয়ে দেওয়ার সে চেষ্টা করছে। কিন্তু আবার ভাবে সেরকম যদি হতো তাহলে তো এসে শাসিয়ে দিয়ে এখান থেকে ভাগিয়ে দিত। একটু পরেই দরজার কাছে তারা শুনতে পায় কিছু একটা রাখার শব্দ হলো। বাইরে গিয়ে দেখে একটি জলের কলসি সেখানে রাখা আছে। সেই যে মাদুরটা যেটা ঝুলছিল সেটি আর গাছে নয়, তাদের দরজার সামনে এসে উপস্থিত। সাথে একটা মোমের বান্ডিলও পাওয়া যায় সে দরজার সামনে। আসলে রাত্রে তাদের বন্দোবস্তর জন্য যা যা কিছু দরকার সব কিছুই তারা যেন হাতের সামনে পেয়ে যাচ্ছে। তারা ভাবে এসব আবার কেউ আড়াল থেকে করাচ্ছে না তো। হঠাৎ তারা দাঁড়িয়ে থাকতে থাকতেই তাদের সামনেই বাঁ হাতে একটা হাঁড়ি ঝুলিয়ে ডান হাতে ওই মাদুর টাদুর আবিজাবি এসব নিয়ে, মানে তাদের জন্য খাবার এবং আরও কিছু নিয়ে একটা লোক বিনা মানে জামা কাপড় ছাড়াই আর কি, একটু নেংটি জাতীয় কিছু একটা পরে তাদের সামনে এসে উপস্থিত। সেই ভদ্রলোকটি হাঁড়িতে করে ছানা বড়া এনে দেয় তাদের খাবার জন্য। তাদেরকে সব কিছু খেয়ে নিয়ে জল খেয়ে মাদুর পেতে ঘুমিয়ে নিতে বলে। তিনি এটাও বলেন, তাদের মনে প্রশ্ন আসতেই পারে যে তিনি কে এবং কেন করছেন এসব। তার উত্তরে তিনি বলেন, এতদিন এত কাল হয়ে গেল এই বাড়িতে একটা কেউ পা পর্যন্ত রাখেনি, তারা আসছে, তার খুব ভালো লেগেছে, এই জন্য তিনি তাদের সেবা করছেন। পরে আবার তাদের দেশলাইয়ের বাক্স দিয়ে যায় এবং বলে, মোমবাতি জ্বালিয়ে ঘুমিয়ে পড়ো নিশ্চিন্তে, কোনো ভয় নেই। তিনি বাইরে আছেন এবং সারা রাত পাহারা দিচ্ছেন। সাপ জাতীয় কোনো জিনিস ঘরে ঢুকতে পারবে না, তোমরা নির্ভয়ে ঘুমাও। আর আমার নাম হলো রামলোচন। রাম নাম শুনলেই ভূতে ভয়ে পালায়, তাই তোমরা ভয়ের কিছু নেই, নিশ্চিন্তে ঘুমাও। তার হাতে একটি টর্চও দেখা যায়। তখন নিশি এবং মাখন নিশ্চিন্ত হয়, এটা ভূত নয়, ভূত থাকলে তার হাতে টর্চ থাকতো না। আর এভাবেই দ্বিতীয় দৃশ্যটি শেষ হয়। আমি প্রথমেই বলেছিলাম “JUMBO” নাটকটি আমি তিনটি পার্টে আলোচনা করব। প্রথম ভিডিওটি আমি আপলোড করে দিয়েছি, দ্বিতীয় ভিডিও এটি, পরবর্তী তৃতীয় দৃশ্যের একটি ভিডিও থাকবে যেটি আমি এর পরে দিন আপলোড করব এবং তারপরে আবার থাকবে প্রশ্ন উত্তর পর্ব, যেটি নিয়ে আরেকটি ভিডিও হবে। তাহলে এটি গেল আমাদের দ্বিতীয় দৃশ্যের আলোচনা। তাহলে নেক্সট ডেটে তৃতীয় দৃশ্যের আলোচনাটি পাওয়ার জন্য সাথে থেকো। এখনকার মতো এই পর্যন্তই। Good bye.